Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানকে নিয়ে। ইয়েস, তার আপকামিং ছবি কালা জাহাঙ্গীর নিয়ে একটা অফিসিয়াল আপডেট পেয়েছি। বিশ্বাস করো, আমি যখন যাকে নিয়ে পড়ি আমি তখন তাকে নিয়ে পড়ি, এবং আমার যখন যেটা রিলিজ থাকে আমি সেটাতে একটু ফোকাস করি, যে কারণে সামনে ধূমকেতু রিলিজ আছে, আমি নিজেও অন্যান্য কাজে বিজি হয়ে পড়েছি, যে কারণে আমার মেগাস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও কম বানানো হচ্ছে মেগাস্টার দেবকে নিয়ে ভিডিও করতে গিয়ে। কিন্তু আমার এটা মানে বলতে কোনো দ্বিধা নেই যে দেবদা তো আমাদের সবার খুব আপন, তো আমার মানে তার ছবি রিলিজ আছে বলে তার ছবি নিয়ে কথা বলছি। আমার তো চ্যানেলটা কারোর পার্সোনাল চ্যানেল না, তো আমার তার ছবি রিলিজ আছে তার ছবি নিয়ে কথা বলছি। আবার শাকিব খানের ছবি রিলিজ হলে শাকিব খানের ছবি নিয়ে কথা বলবো, আবার জিৎদার ছবি রিলিজ হলে জিৎদার ছবি নিয়ে কথা বলবো। এটাই আমার কাজ, মানে এটা এইভাবেই চলছে আর কি। তবে আমি এইটুকু বলতে পারি যে আপাতত একটা খুব এক্সক্লুসিভ আপডেট পেয়েছি শাকিব খানের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটা দেখতে পেলাম, দু মিনিটের এই ভিডিওটা।
আহ, ইদানিং আমরা লক্ষ্য করছি যে ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় এক ধরনের আহ, একটা রিউমার ছড়িয়েছে যে আমরা যে মুভিটা করতে যাচ্ছি, আপকামিং আমাদের যে মুভিটা, আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে মুভিটা আমরা করতে যাচ্ছি, সেই মুভিটা কালা জাহাঙ্গীর নামক একজন আহ, সন্ত্রাসীর জীবনী নিয়ে বা এরকম এক নানা ধরনের নিউজ আমরা দেখতে পাচ্ছি। সো আমরা আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড, আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে আপনাদেরকে এটুকু নিশ্চিত করতে চাই যে আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়। এই মুভিটা আসলে একদমই একটা ফিকশনাইজ গল্প, একটা নব্বই দশকের একটা গল্প।
যাই হোক, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে নব্বই দশকের একটা গল্প, এবং এটা ডিরেক্টর আবু হায়াত মাহমুদ তিনিই জানিয়েছেন আর কি। তো আমার কাছে মনে হয় যে এই কথাটা অনেক দিন আগে বাংলাদেশের একটা নিউজ পোর্টালে বেরিয়েছিল, তখন কিন্তু ব্যাপারটাকে খুব একটা কেউ পাত্তা দেয়নি। কালা জাহাঙ্গীরের বায়োপিক বা কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে এই সিনেমাটা হচ্ছে না। Shakib Khan next film, next Eid twenty twenty six film বা রোজার ঈদের সিনেমার নাম কালা জাহাঙ্গীর নয়, এটা অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকে। এবং এই পুরো বিষয়টার কিন্তু ওয়েট, একটা কল আসছে। তো কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে, মানে যেটা বায়োপিক বলা হচ্ছিলো বা ইত্যাদি বলা হচ্ছিলো, বাংলাদেশের এখন একজন বিগেস্ট সন্ত্রাসবাদী আর কি বলা চলে, তাকে নিয়ে কিন্তু কোনোভাবেই এই সিনেমাটি তৈরি হচ্ছে না মেগাস্টার শাকিব খানের। হ্যাঁ, নব্বই দশকের গল্প নিয়ে তৈরি হচ্ছে, হ্যাঁ গ্যাংস্টার ড্রামাই হচ্ছে, কিন্তু সেটা তুফানের মতন হচ্ছে। তুফান যেরকম একটা ফিকশনাল ছবি, ঠিক সিমিলারলি কালা জাহাঙ্গীর কোনো নাম নিয়ে এই ছবির নাম হচ্ছে না। আচ্ছা, এখানে ডিরেক্টর নিজে বলে দিয়েছে, ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকে তিনি বলে দিয়েছে যে তারা কিন্তু এক মাসের ভিতরে নানান এক্সক্লুসিভ আপডেট তারা জানাতে চলেছে, এবং তারা নানানভাবে কিন্তু আপডেট দিতে চলেছে, এবং ছবির নাম অ্যানাউন্সমেন্টও তারা এক মাসের ভিতরে করতে চলেছে, মানে নেক্সট ওয়ান মান্থ। মানে আমরা এইটুকু বুঝতে পারছি যে এখন চলছে তিরিশে জুলাই, আমরা তিরিশে অগস্ট এর ভিতরে আমরা সব কিছু জানতে পেরে যাব। এটা একটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তাদের কাস্টিংয়ে কিন্তু একটা বড় চমক থাকতে চলেছে, সেটাও কিন্তু তারা বলছে একবারে নয়, একে মানে বারে বারে তারা কিন্তু জানাবে পরিষ্কারভাবে। তো দেখা যাক, সেটা নিয়েও আমরা প্রত্যেকে খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। এবার তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জেনিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।